কি রে, তোর কি অবস্থা রে?
পালা নাই ভাই, কই না জামাই কাম কাজ করে না, হারা দিন বাসার ভিতরে বই খাই।
লে
যদি কই আপনি কাজে দেন, এত কাজে দেয় না, কই সুন্দরী বউ আবার কাজে দিতাম কি দাও।
অন কিতা মাই
ভাই আই শুনছি আনে বলে বাইশে বাতা কইরা দেন, আর বাতা দরকার ভাই।
কিয়া গত বছর দেন তো করে সেদিনকে ওই দুয়ারের নিচে তুই নি এক বাতা করে দিলাম, তোর মনে নাই হিয়ান? হ্যাঁ,
শর্মের কথা হেঁটে কই না তো খাইয়া লাইছি।
অন আর কিতাম তো বললে তুই তো বয়স হয় না যে বয়স্ক বাতা করে দিও, তুই তো বিধবা না, জামাই আছে, জামাই আসেনি?
হ্যাঁ ভাই ভাই ভাই
জামাই আছে? তাহলে আচ্ছা তোরে প্রতিবন্ধী বাতা কেন করে দি,
দিদার মাঝে দিদার বালা সুন্দর জামাই আছে। হ্যাঁ আই আবার কি তো প্রতিবন্ধী উম্মা হেতে কি তো হয়।
তুই তুই আগল সাজবি বুঝছি, হেন যাই উল্টা পাল্টা কথা কবি আর সামনে যে বড় সারক কাছে লই যাইম, আর তো জানো অনেক হাই পাওয়ারে যোগাযোগ আছে, এনে লই যাইম তোরে দাঁড়িয়ে দিয়ে বুঝোস নাই কে বুঝোস নি,
হ্যাঁ বুঝছি, আমি হাঙ্গর এলাকার টাউট। না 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 সরি সরি, আনা আনা গেলে বড় ভাই।
তাহলে তো ভালো লাগলো না। ঠিক আছে তাহলে অন টিয়া পয়সা আসেনি
ও মা কি তো কয় এত টিয়া লাগবো কেলে?
তো, আর টিয়া আর পকেট খরচ আছে না, এদিন খাই যাস না তুই
চেহারা কত সুন্দর আছে, এরার দিকে সাইজ তো তোকে বাচ্চা দিতে পারবে।
না, তাহলে টিয়া দিতে হারবি না, আই যাই ভাই, আই যাই, টিয়া দিতে পারবি নি ক?
ভাই টিয়া ভাই
পাঁচ হাজার টিয়া হারবি নি?
শোন আইছে পরে I I শুনেন হ্যাঁ ভাই আই গরিব মানুষ কেন, আই আনারে বাতা আনার আগে কেন ও গাজার টিয়া দিয়াম হ্যাঁ রে বাতা এইটা কইলাম তো।
বড় স্যারে কিন্তু দশ হাজার টিয়া নিব, আমি ডিসকাউন্ট করে পাঁচ হাজার টিয়া নিব। কত? না না না, আরে না না, দিবি নি টিয়া?
আরে ভাই শুনেন না সেতেন না, আচ্ছা দিয়াম দিয়াম I high ভাই ও টিয়া তো লই আইছি লং করে।
তাইলে দে কত আছে?
আই তো জানি আপনি টিয়া ছাড়া কাম করেন না।
এদের আছে নাই? ঠিক আছে, স্যারের সামনে, স্যারের বড় স্যারের সামনে কইস না টিয়া দিছ, তাই কিন্তু স্যার দিছ কথা দিন চুপ থাকবি, আয় বেশি কথা কইস না, হাগল সাজবি হাগল।
আই হাগল হইছি তোর কেন না না আল্লাহর কসম একটা আল্লাহর কসম কই থাকে। হাগল সেই হ্যাঁ আমি ছাগল।
স্যার আইতাম নি?
এই আসেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নি?
জি, ভালো আছেন?
আছি স্যার। আপনি আরে চিনেন নি?
আহ, চিনতে পারতেছি না।
ওই চেয়ারম্যান আছে না, আই চেয়ারম্যানের খালতো ভাইয়ের বোনের হোলার ভাগিনা,
হ্যাঁ হ্যাঁ। ও, ঠিক আছে, বসেন, প্লিজ বসেন।
চিনছেন নি?
বসেন।
আরে ব্যাংকে আরে চিনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, বসেন বসেন, প্লিজ বসেন। ও ঠিক আছে, ঠিক আছে, বসেন। আপনি তো অনেক জনপ্রিয় ব্যক্তি দেখা যাচ্ছে।
দেখেন না চশমা পরে আইছি।
হ্যাঁ, আপনার চশমাটা সেই ভালো হয়েছে।
স্যার আরে তো একখান সাহায্য করানো লাগবো,
হ্যাঁ, কি সাহায্য বলেন?
এ এ পাগল আর কি একটা বাতা করে দেন।
ও পাগল।
হ্যাঁ
আহ, কি নাম আপনার?
তুই বল, হিন্দি বল, তুই পাগল, তুই পাগল, একটা মানসিক
আস্তে আস্তে আস্তে, প্লিজ। বসেন বসেন, আপনি বসেন বসেন বসেন।
একে পাগল পাগল।
চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
স্যার একটা বাতা করে দেন তারা স্যার, এ পাগলের বাতা আছে না লোক একটা।
কি ভাতা করবো?
I I I কথা কইতে পারে না, আই
পাগলের ভাতা তো না পাগল, চিকিৎসা
পাগল পাগল।
পাগল।
করাইছেন?
চিকিৎসা অনেকদিন করাই স্যার, ভালো হয় না, পাগল না।
ভালো হয় না? কোথায় চিকিৎসা করাইছেন?
অনেক জায়গায় স্যার, ঢাকা, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশাল, সব জায়গায়।
ও, এই যে শোনো, তোমার নাম কি?
নাম কো, নাম কো, স্যারের নাম কো। দেখছেন স্যার, কথা কইতে পারে না, পাগল
পানি খাবে নাকি? পানি খাবে?
পাগল স্যার, পাগল পাগল স্যার।
ও, কথা বলতে পারে না,
না না, অনেক সমস্যা স্যার, অনেক সমস্যা।
অনেক সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমরা তো পাগল যেহেতু সেহেতু তার ট্রিটমেন্ট তো দরকার আছে।
ট্রিটমেন্ট করাইছি স্যার, ট্রিটমেন্ট অনেক বছর ধরে করাইতেছি, আপনি বার্তা করে দেন স্যার।
না, আমরা আমরা দেখবো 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 একটু তাকে আমরা দেখি পাবনা মেন্টাল হাসপাতালে পাঠাই দিব।
আর দেখছেন মানে আনে স্যার। স্যার আপনি আপনি মনে হয় আমার চিনেন না।
সেখানে শুনেন শুনেন শুনেন, না না আপনাকে চিনি, আপনি তো চেয়ারম্যানের খালাতো বোনের মামাতো বোনের ভাগ্নে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটা জনগুরুত্বপূর্ণ সম্পন্ন ব্যক্তি, ঠিক আছে? শুনেন, আপনাকে আমরা পাবনা মেন্টাল হাসপাতালে পাঠাবো, সেখানে না ওই ইনজেকশন দিবে আপনাকে, বড় বড় ইনজেকশন দিবে।
স্যার আপনার আব্বা, স্যার
থাম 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 থাম
না না না, এ
আপনার আব্বা, স্যার এই পাগল না স্যার, স্যার আপনার আব্বা, স্যার আর হসপিটাল পাঠাইন না স্যার। ও স্যার ঘরে মাফ করে দেন স্যার, স্যার স্যার আপনার আব্বা, স্যার আরে মাফ করে দেন
স্যার, I মানসিক ডাক্তারের পত্র লইছি, আপনি সান এটা পাগল সান, ডাক্তারের পত্র লইছি সান।
রাখো রাখো।
আই আইন ছাড়া কোনো কাম করি না, আইনের বাইরে কাম করি নাই।
আপনি তো দেখা যাচ্ছে যে ডাক্তার রকিবুল হাসানের একটা প্রত্যয় নিয়ে আসছেন, কিন্তু উনি তো এক মাস আগেই বদলি হয়ে গেছে এখান থেকে,
দেখছেন দেখছেন ডাক্তার সাইন নি? হ্যাঁ হ্যাঁ, তো আমি জানতাম না, তাই জানতাম না।
আবার স্বাক্ষর দিয়েছেন এক সপ্তাহ আগের।
ও তাইলে আমি ভুলে গেছি
না না না, ভুল হবে কেন? দেখি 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 আপনার ডকুমেন্টসটা দেখি একটু রাখি। হ্যাঁ, আপনি তো মারাত্মক লোক হয়ে যাচ্ছে, আপনার মতো এরকম সচেতন লোকের কাছ থেকে তো আশা করি নাই। আপনি কি জানেন যে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো অনুযায়ী কেউ যদি অসত্য তথ্যের মাধ্যমে প্রতিবন্ধী হিসেবে নিবন্ধিত হয় তাহলে তার শাস্তিটা কি হবে?
স্যার।
আমি জানি না স্যার।
হ্যাঁ, তাহলে তার এক বছরের জেল অথবা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আরেকটি আইন আছে যে সাঁইত্রিশের ছয় ধারা অনুযায়ী যদি কেউ জালিয়াতির মাধ্যমে প্রতিবন্ধী হিসেবে নিবন্ধিত হয় তাহলে তার সাত বছরের জেল অথবা পাঁচ লক্ষ টাকা জরিমানা
স্যার আমি যাই স্যার,
স্যার
অথবা
যাই স্যার।
স্যার স্যার হাতে আটিয়া মারি খাইছে স্যার, এত তলে কাটতে হাতে জালিয়াতি করছে, হাতে টাউন আর একটা দিন তুই আরে এনো একশো
স্যার আর টিয়া দিয়ে দিয়েছি স্যার, আর টিয়া দিয়ে দিয়েছি স্যার।
নেন, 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 নেন,
দিন হাতে আটিয়া লাইছে। আল্লাহ বাঁচাক স্যার, আপনার অনেক ভালো মানুষ, আর কথা লাগতো না।
ধন্যবাদ।
আল্লাহ গো আল্লাহ।